সিগ্রিনের ভিতরে খুবই চমৎকার, এটাও কিন্তু ভাইজান টুইন পার্ট। এরপর আছে চেন মুকুটের আরেকটা কালার, গোল্ডেন কালার। এই কালারটা দেখেন ভাই, খুবই চমৎকার কালারটা। এরপর আছে আয়না ডিজাইনের ভিতরে দেখেন, এই পর্দাটা আরও সুন্দর। এটা তার্কিশ কাপড়, এটা কিন্তু অনেক মোটা এবং টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন। পর্দার মেন হলো পেস্টিং ফিজিং, এগুলো যদি না করা হয় তাহলে কিন্তু পর্দাটা টেকসই হবে না,
আচ্ছা, এগুলো ওয়াশের পরে ঠিক থাকবে তো?
ওয়াশের পরও ঠিক থাকবে, এগুলো পানিতে ভিজা রাখবেন কিচ্ছু হবে না। এরপরে আপনার সিগ্রিনের ভিতরে একটা কালার ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন ভাই, একবার আনকমন একটা ডিজাইন। এগুলো তার্কিশ কাপড়, 100% ব্ল্যাক আউট হবে। প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে এরকম কুচি থাকবে, 6টা কুচিতে 6টা ফুল থাকবে, পাশে 6 ফিট কাপড় থাকবে, লম্বা 7 ফিট থাকবে। আপনারা এই জিনিসগুলো ফলো করে কিনলে তাহলে আর ঠকবেন না, ঠিক আছে। মেরুন কালারের ভিতরে দেখেন এই পর্দাটা আরও চমৎকার একটা ডিজাইন, শাড়ির পাড় গোল্ডেন কালার, এই পর্দাটা দেখেন খুবই ইউনিক। এরপরে সরিষা ফুলের পেস্ট কালার, এই পর্দাটা দেখেন খুবই চমৎকার। তার্কিশ শার্টিং কাপড় ভাই দেখেন, এই কাপড়টা খুবই চমৎকার, ফুলগুলা দেখেন খুবই চমৎকারভাবে করা এবং এটাও টুইন পার্ট, আর এটা কিন্তু 100% ব্ল্যাক আউট। এই পর্দাগুলো এখন যেহেতু শীত বেশি, শীতের জন্য এই পর্দাগুলো খুবই প্রয়োজন। যারা ব্ল্যাক চান, ব্ল্যাক পর্দা কিন্তু আলিফ পর্দা গেলে আছে, দেখেন এটা টুইন পার্ট। আপনি যদি চাইলে ব্ল্যাক সাইড দিয়েও পর্দাটা তৈরি করতে পারবেন, চাইলে আপনি এই সাইড দিয়েও করতে পারবেন। এবং যারা 50-50 vlogs কথা এসে বলবে তাদের জন্য কিন্তু আরও 20% ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, কিশোরগঞ্জের হাওরে দেওয়া যাবে?
হাওয়ারে বলেন যে আপনার নদীর মাঝখানে হলেও আপনার দেওয়া যাবে। যেমন এটা কিন্তু আপনার টুইন পার্ট, আর এটা 100% ব্ল্যাক আউট। এটা কিন্তু ভাই একটা পর্দা আপনার মিনিমাম 3 কেজি প্লাস হবে ওয়েট। আর এই পর্দাগুলো দেখেন যত ভারী পর্দা হোক, এগুলো কিন্তু আপনার 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা 100% ব্ল্যাক আউট হবে এবং এটা টুইন পার্ট, আপনার যে কোনো সাইড দিয়ে পর্দাটা করা যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতন চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাই নতুন বছরের নতুন অফার, নতুন কালেকশন নিয়ে আসবো আজকের ভিডিওতে। ধামাকা ধামাকা অফার থাকবে। 950 টাকার পর্দা থাকবে মাত্র 420 টাকা এবং চাইনিজ তুর্কি কাপড়ে থাকবে 20% ডিসকাউন্ট আজকের অফারে, 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট। হ্যাঁ,
আমাদের এই অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আমাদের 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আর আমাদের আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু ভাই 20 বছর আগে কোনো পর্দা আয়রন করতে হবে না। আপনি দেখেন এই পর্দাটা আপনার 20 বছর আগে কোনো আয়রন করা লাগবে না, বাসটা সাবেক জায়গায় চলে আসে। এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা 100% ব্ল্যাক আউট হবে এবং এটা টুইন পার্ট, আপনার যে কোনো সাইড দিয়ে পর্দাটা করা যাবে। এটার প্রাইস ছিল সাবেক 2900 টাকা, আজকের অফারে থাকবে অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা থাকবে ধামাকা অফার।
2400 টাকা,
এরপরে আসছে আপনার তার্কিশ কাপড়, ভেলভেটের ভিতরে সিগ্রিন কালার দেখেন, এটা একবার আনকমন একটা ডিজাইন। এগুলো 25-এর আপডেট কালেকশন, প্রত্যেকটা পাতা পাতায় কুচি থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র 2650 টাকা, অনলি 2650।
2650 টাকা।
এরপর আছে লাভ ম্যারেজ পিঙ্ক কালার দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, প্রত্যেকটা সুতার থেকে এমব্রয়ডারি করা। এটা প্রত্যেকটা ফুলে ফুলে কুচি থাকবে, 1 2 3 4 5 6, 6টা ফুলে 6টা কুচি আসবে। এটার প্রাইস পড়বে মাত্র 2400 টাকা অনলি।
এরপরে আসে আপনার তার্কিশ শার্টিং কাপড় ভাই, দেখেন এই কাপড়টা খুবই চমৎকার, ফুলগুলা দেখেন খুবই চমৎকারভাবে করা এবং এটাও টুইন পার্ট, আর এটা কিন্তু 100% ব্ল্যাক আউট। এই পর্দাগুলো এখন যেহেতু শীত বেশি, শীতের জন্য এই পর্দাগুলো খুবই প্রয়োজন। আপনার রুমে কোনো বাতাস ঢুকবে না 100% ব্ল্যাক আউটের কারণে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 2950 টাকা।
2950 টাকা,
এরপর আছে মেরুন কালারের ভিতরে দেখেন এই পর্দাটা আরও চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা। এরপর আছে আপনার এগুলো হলো বিসকস কাপড়, এগুলো তার্কিশ কাপড়, বিসকস সুতা দিয়ে করা, পেস্ট কালার ভিতরে, এটার দাম পড়বে মাত্র 2600 টাকা, অনলি 2600 টাকা। এরপর আছে এই একটা কাপড় আছে দেখেন ভাই, এগুলো হলো কোরিয়ান কাপড়, এই কাপড়টা অনেক মোটা এবং 100% ব্ল্যাক আউট হবে। এটার প্রাইস পড়বে মাত্র 2850 টাকা আজকের অফারে। এরপরে এদিকে আরও অনেক আছে দেখেন, এই একটা পর্দা আছে শার্টিং কাপড়ের ভিতরে, এই পর্দাটা আরও সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 2600 টাকা আজকের অফারে। এরপর আপনার এই একটা ডিজাইন আছে ভাই দেখেন, একবার আনকমন একটা ডিজাইন, এগুলো 25-এর আপডেট কালেকশন দেখেন, খুবই চমৎকারভাবে করা, একটা এক কালার একটা কাজ দিয়ে মানে কম্বিনেশনটা করছে কিন্তু খুবই চমৎকারভাবে দেখেন। এটার প্রাইস পড়বে অনলি 2850 টাকা, অনলি 2850।
2850 টাকা,
এরপর আছে আপনার এই একটা পর্দা দেখেন, পার্পল কালার ভিতরে খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র, এটা হলো চায়না কাপড়, এটা হলো পূর্বের রেট ছিল 2200, আজকের অফার থাকবে মাত্র 1850।
1850,
এবং যারা 50-50 vlogs কথা এসে বলবে তাদের জন্য কিন্তু আরও 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট থাকবে।
20% ডিসকাউন্ট।
বছরের শুরুতে দামাকা অফার থাকবে আলিফ পর্দা গ্যালারিতে মিরপুর ব্রাঞ্চে, ঠিক আছে। এরপরে আছে আপনার পাতা ডিজাইন, এই একটা ডিজাইন আছে মালা মুকুট ডিজাইন দেখেন ভাই, এই পর্দাটা আরও গর্জিয়াস একটা কাপড়, এটার প্রাইস থাকবে অনলি 2400 টাকা। এরপরে আইলেটের প্রাইসগুলো একটু বলে দিচ্ছি। আইলেটটা আপনার বিভিন্ন দামে হয়, বিভিন্ন কোয়ালিটি আছে। অনেকে বলে আইলেট ফাইটে যায়, ভাঙ্গা যায়, কালার উঠে যায়। আলিফ পর্দা গ্যালারিতে আসবেন, 20 বছর গ্যারান্টি দেবো আইলেটের। একটা আইলেট ফাটলে ভাঙলে কালার উঠলে রিটার্ন নিয়ে যাবেন, আরেকটা চেঞ্জ করে নতুন।
আচ্ছা, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে।
এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা 20 টাকাতে শুরু করে আপনার 150 টাকা পর্যন্ত আছে, 20, 40, 50, 60, 80 বিভিন্ন রেটের আছে। আপনারা যে পর্দাটা কালেকশন করবেন ওটার সাথে কালারটা মিলিয়ে দিয়ে দেবো, ম্যাচিং করে দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবে।
এরপর আছে একটা ডিজাইন ভাই, সেঞ্চুরি পাতার ভিতরে দেখেন আরও চমৎকার একটা কালার, এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র 2800 টাকা। আর এটার পরে আসবে একটা মেরুন পর্দা দেখেন, এই পর্দাটা আরও চমৎকার, গোলাপ ফুলের ভিতরে প্রত্যেকটা ফুলে ফুলে মিলানো দেখেন। এটা হলো চাইনিজ কাপড়, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা। আর যারা মোহাম্মদপুর, বছিলা, ডিওএইচএস, সাভার থাকেন তারা আমাদের এই মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের যে পিলারগুলো আছে এটা 270 নম্বর পিলারের গোড়ায় আলিফ পর্দা গ্যালারি আছে। আর যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস, বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে। এবং যারা রামপুরা, বাড্ডা, খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানার পাশেই বিশাল বড় শোরুম আমাদের আলিফ পর্দা গ্যালারি। আপনারা যারা যেদিকে থাকেন সেদিক থেকে ভিজিট করতে পারেন। এবং যারা সরাসরি শোরুম ভিজিট করতে না পারবেন, আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ফোনে অর্ডার করলে হ্যাঁ কল দিয়ে আসতে পারবেন এবং ফোনে অর্ডার করতে পারবেন।
কল দিয়ে আসতে পারবে।
আপনার বাড়ির যে কোনো জায়গায় হোক, গ্রাম পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, ঠিক আছে, আমরা সরাসরি হোম ডেলিভারি পাবেন। আপনার সীমিত টাকা অ্যাডভান্স করার পরে যখন মাল আপনার বাসায় যাবে, দেখে শুনে বুঝে পার্সেল চেক করে টাকা পেমেন্ট করবেন। এরপর আছে ভাইজান টপ ফুলের ভিতরে অ্যাশ কালার দেখেন, এই পর্দাটা আরও চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে মাত্র 1650 টাকা, অনলি 1650।
1650 টাকা,
এরপরে চলে আসে জাতীয় ফুল শাপলা, এটার প্রাইস দেবো আজকে দামাক অফার দেবো। এটা পূর্বে রেট ছিল 3550, আজকে থাকবে অনলি 3050 টাকা, 3050।
3050 টাকা।
এটা কিন্তু আপনার টুইন পার্ট, আর এটা 100% ব্ল্যাক আউট। এটা কিন্তু ভাই একটা পর্দা আপনার মিনিমাম 3 কেজি প্লাস হবে ওয়েট। আর এই পর্দাগুলো দেখেন, যত ভারী পর্দা হোক, এগুলো কিন্তু আপনার 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। আমাদের এখানে যত পাতলা মোটা ভারী যাই হোক, আমাদের কোনো 20 বছর আগে আয়রন লাগবে না। এরপরে একটা পর্দা দেখেন, বেলি ফুল গোল্ডেন কালার, এই পর্দাটা আরও চমৎকার। এটা প্রাইস আজকে দামাকা অফারে থাকবে 1250 টাকা, অনলি 1250 টাকা।
1250 টাকা। আর এটা কিন্তু সবার পছন্দ,
হ্যাঁ, এই পর্দাটা এটা 6-7টা কালার হবে। এটা golden, maroon, purple, ash, pink colour, সবুজ কালার, 6-7টা কালার আছে, সবগুলো আলি পর্দা গ্যালারিতে পাবেন,
600 কালার হবে। আচ্ছা, আপনার ভিডিও কলে এক এক করে দেখতে পারবেন।
দেখতে পারবেন। এরপর আছে হলো পাতা ডিজাইন, শার্টিং কাপড়, তার্কিশ কাপড়। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে অনলি 2800 টাকা। এদিকে আরও অনেক আছে ভাই, আমি আপনাদের কিন্তু ভিডিওতে সবগুলো দিতে পারবো না, দেওয়া সম্ভব না। আপনার ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনার সরাসরি কল দিয়ে আরও কালেকশন চাইলে দেখতে পারবেন। একটা কাপড় আছে ব্লু কালার ভিতরে দেখেন, খুবই চমৎকার। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা,
এরপর আমাদের এখানে কিন্তু এক কালার ভাই হিউজ পরিমাণ কালেকশন হবে। যারা এক কালার নিতে চান, এক কালার এখানে দেখেন অনেক কালেকশন আছে। এই একটা পর্দা আছে, এটা হলো তার্কিশ কাপড়, সিগ্রিনের ভিতরে খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছে আজকের অফার থাকবে অনলি 3250 টাকা। এরপর আছে আপনার এক কালার ভিতরে আমাদের সর্বনিম্ন 1650 টাকা আছে, 1600 থেকে শুরু করে আপনার 3200 3500 টাকা পর্যন্ত আছে। এটার আপনার 7-8টা কালার আছে, এটার প্রাইস পড়বে অনলি 1600 টাকা।
1600 টাকা।
জি, এরপর আছে ভাইজান এই একটা পর্দা দেখেন, এই পর্দাটা কিন্তু আরও চমৎকার একটা ডিজাইন। এটা হলো ক্রিম কালার ভিতরে। যারা ব্ল্যাক চান, ব্ল্যাক পর্দা কিন্তু আলি পর্দা গেলে আছে দেখেন, এটা টুইন পার্ট। আপনি যদি চাইলে ব্ল্যাক সাইড দিয়ে পর্দাটা তৈরি করতে পারবেন, চাইলে আপনি এই সাইড দিয়েও করতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি 2400 টাকা। আজকে দামাকা অফার থাকবে। এরপর আছে আপনার এই পর্দাটা দেখেন, খুবই চমৎকার অ্যাশ কালারের ভিতরে, এটা প্রাইস থাকবে অনলি 2650 টাকা। এরপরে আছে আপনার মেরুন কালার ভিতরে, যারা মেরুন কালার চান একটু রুমটা ডার্ক করার জন্য, তাদের জন্য এটার প্রাইস থাকবে অনলি 2050 টাকা। এরপর আছে আপনার সি গ্রিনের ভিতরে একটা কাপড়, এটা পড়বে মাত্র 2450 টাকা। এরপর আছে কফি কালার ভিতরে এই পর্দাটা ভাই দেখেন খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে অনলি 2050 টাকা। এ একটা কাপড় আছে, এটা হলো তার্কিশ কাপড়, এটা কিন্তু অনেক মোটা, এটা প্রাইস পড়বে মাত্র 3550 টাকা।
আচ্ছা, এগুলো তো ব্ল্যাক আউট হবে।
এগুলো সব ব্ল্যাক আউট, একটা দিয়ে কোনো আলো আসবে না, আলো আসলে রিটার্ন। এরপর আপনার একটা আছে, এটা পড়বে মাত্র 1950 টাকা। এরপরে সিগ্রিনের ভিতরে এই কাপড়টা দেখেন, এটা আরও চমৎকার কাপড়টা, সিগ্রিনের ভিতরে এটা হলো মাত্র 1650 টাকা।
এরপর আছে আপনার এই একটা গোল্ডেন কালারের ভিতরে এক কালার শার্টিং সিল্ক কাপড়, এগুলো খুবই গ্লেজি। এটার প্রাইস পড়বে মাত্র 2050 টাকা। এরপর আছে কফি কালারের ভিতরে দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2400 টাকা। এরপর আসে কলা পাতা কালার, এই কালারটা দেখেন ভাই, একবারে আনকমন একটা কালার, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। এরপরে দিকে আসেন, আমাদের এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, একটা একটা করে দেখালে আপনার সারা দিন শেষ করতে পারবো না ভাই। এরপরে এই একটা পর্দা দেখাবো, দেখেন এই পর্দাটা খুবই চমৎকার, এটা কিন্তু আপনার টুইন পার্ট, এটা তার্কিশ কাপড়, এটা কিন্তু অনেক মোটা এবং টুইন পার্ট, যে কোনো সাইডে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 3550 টাকা।
3550 টাকা,
জি, এরপর আছে আপনার এই একটা পর্দা চেন মুকুট, সিগ্রিনের ভিতরে খুবই চমৎকার, এগুলো সব 25-এর আপডেট কালেকশন চলে আসে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2950 টাকা। এটাও কিন্তু আপনার ফুলে ফুলে থাকবে, একটা চেন একটা মুকুট, একটা চেন একটা মুকুট। দেখেন প্রত্যেকটা কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ ইউনিক, একবারে ইউনিক ডিজাইন এগুলো।
মানে ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ,
এরপর আসে আপনার এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র 2550 টাকা থাকবে। এরপরে আপনার সিগ্রিনের ভিতরে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন ভাই, একবার আনকমন একটা ডিজাইন, এগুলো তার্কিশ কাপড়, 100% ব্ল্যাক আউট হবে। এটার প্রাইস পড়বে অনলি 2650 টাকা। এরপরে যারা একটু পার্পল কালার ভিতরে চান দেখেন এই পর্দাটা আরও চমৎকার একটা ডিজাইন, এটার দুইটা কালার হবে আর একটা সিগ্রিন হবে, এটার প্রাইস পড়বে 2850 টাকা। এরপর আছে মেরুন কাপড়ের ভিতরে, যারা একটু হালকা ডিজাইনের ভিতরে চান, টপ ফুল ডিজাইন দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এটার প্রাইস পড়বে অনলি 1950 টাকা। এরপরে চলে আসে সূর্যমুখী কাপড়, দেখেন সূর্যমুখী ফুল দিয়ে করা তৈরিটা পেস্ট কালার ভিতরে খুবই চমৎকার ভাই, দেখেন কাপড়টা কিন্তু অনেক আরামদায়ক, এগুলো সফট কাপড়। এটা প্রাইস পড়বে মাত্র 2650, সেখান থেকে 20% ডিসকাউন্ট থাকবে। আর এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটাও পড়বে মাত্র 2850 টাকা। এরপরে বেলি ফুলের ভিতরে পিঙ্ক কালার দেখেন, এই পর্দাটা কিন্তু ভাই আপুদের কালার খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, অনলি 1250। এরপরে আসে টিউলিপ ডিজাইন দেখেন, এগুলো তার্কিশ কাপড়, টিউলিপের ভিতরে একবারে নতুন আসছে, এটা দুইটা কালার আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2650 টাকা। এরপর আসছিল এই একটা মিশরি ডিজাইন দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 3050 টাকা। এগুলোর পিছনে আরও অনেক আছে। এরপরে একটা পর্দা দেখতে পারেন, এটা খুবই চমৎকার ডিজাইনটা, এটা পড়বে মাত্র 1850 টাকা। এরপর আসছে আপনার সেঞ্চুরি পাতা ডিজাইন দেখেন, চায়না কাপড়ের ভিতরে, এটা অরিজিনাল চায়না, এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা অনলি। এরপরে দেখাবো আপনার এই একটা পর্দা আছে দেখেন, এটা হলো তার্কিশ কাপড়, সিগ্রিনের ভিতরে খুবই চমৎকার, এটাও কিন্তু ভাইজান টুইন পার্ট, আপনার এই পর্দাটা চাইলে যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করা যাবে, ঠিক আছে। এটা প্রাইস পড়বে 3050 টাকা। এরপরে দেখাবো আপনার এদিকে আরও আছে, এই পর্দাটা দেখেন খুবই চমৎকার, টিউলিপের ভিতরে আরেকটা কালার, এটা পড়বে 2850। এরপরে আসে লাভ ম্যারেজের ভিতরে পেস্ট কালার, যেটা কিন্তু ভাইজান ভাইরাল পর্দা, এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ সেল, এটা তিনটা কালারে আবার রিপিট চলে আসছে, আলিফ পর্দা গ্যালারিতে পাবেন। এটা প্রাইস আজকের অফার থাকবে অনলি 2450 টাকা, 2450।
2450 টাকা,
এরপরে বেলি ফুলের ভিতরে আরেকটা আছে মেরুন কালার, দেখেন এটা হলো আপনার তো 1250 টাকা। এরপর আছে এই একটা, এটা হলো মুকুট ডিজাইন বিস্কোস কাপড়, এটা তার্কিশ কাপড়, এটার প্রাইস পড়বে মাত্র 2450 টাকা। এরপর আছে চেন মুকুটের আরেকটা কালার, গোল্ডেন কালার, এই কালারটা দেখেন ভাই খুবই চমৎকার কালারটা, এটার প্রাইস পড়বে 2850 টাকা। এরপর আছে আম পাতা ডিজাইন অ্যাশ কালার, এই পর্দাটা অস্থির একটা কালার দেখেন, এটা কিন্তু আরও সুন্দর ব্যাক সাইড, আপনি চাইলে ডিপ সাইড দিয়েও পর্দাটা করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি 2 in 1 হবে এবং ব্ল্যাক আউট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2450।
মানে 2 in 1 হবে।
এরপর আছে লাভ ম্যারেজেরই আরেকটা বাটসন দেখেন খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। এরপরে একটা পর্দা আছে ভাই দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, খুবই চমৎকার ইউনিক একটা কালার, এটা প্রাইস পড়বে মাত্র 2650 টাকা। এরপর আছে এটা প্রাইস পড়বে 2850। এরপর আছে মরিচ ফুল ডিজাইন গোল্ডেন কালার দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা অনলি। এরপর আছে তার্কিশ কাপড় পাতা ডিজাইনের ভিতরে দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, এটা পড়বে মাত্র 2950 টাকা। এরপর আছে বাজেন এটা সূর্যমুখীর ভিতরে আরেকটা কালার, এটা প্রাইস মাত্র 2450 টাকা। এরপরে এগুলোর পিছনে আরও অনেক আছে দেখেন, অ্যাশ কালার আছে, এটা প্রাইস মাত্র 1450। শাড়ির পাড় গোল্ডেন কালার, এই পর্দাটা দেখেন খুবই ইউনিক, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2900 টাকা। এরপরে এটা হলো পূর্বের রেট ছিল 2250 টাকা শাহি গোলাপ, এটার আজকের অফারে থাকবে মাত্র 1850 টাকা।
মানে অসংখ্য ডিজাইন হবে।
হ্যাঁ, অসংখ্য এখানে ডিজাইনের শেষ নেই, আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, এরকম জিনিস নাই যে আমাদের এখানে কিন্তু ম্যাট্রেস, ফোম, ফোম কাভার, মাথার পিলো, অনেক চমৎকার চমৎকার মাথার পিলো আছে, ভালো কোয়ালিটি, যেগুলো মাথার গাড় ব্যথা করবে না, এরকম ভালো জিনিস আছে, আপনারা চাইলে আলিফ পর্দা গ্যালারি থেকে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আমরা
এরপর আছে আপনার একটা পর্দা আছে দেখেন ভাই, মেরুন গোল্ডেন কম্বিনেশনটা খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। এরপরে এটা পড়বে মাত্র 2850। একবারে আনকমন আনকমন ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। এরপরে থাকবে এই একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস মাত্র 2950। এরপর আছে ললিপপ ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 2050 টাকা আজকের অফারে। এরপরে এটা আরেকটা কালার আছে, এই কালারটা খুবই চমৎকার, এটাও মাত্র 2050। এরপরে দেখাবো ভাই 950 টাকার পর্দা, আজকের অফার থাকবে মাত্র 420 টাকা। একটা পর্দা আছে দেখেন পদ্মা সেতু ডিজাইন, এটা কিন্তু স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র 450। আর আমাদের আলিফ পর্দা বিখ্যাত হওয়ার কারণ ভাই দেখেন, আমরা কিন্তু এই পর্দাগুলোতে যেরকম কাজ আপনার 3500, 4000, 2500 টাকার পর্দাতে সেম কোয়ালিটি কাজ। পর্দার মেন হলো পেস্টিং ফিজিং, এগুলো যদি না করা হয় তাহলে কিন্তু পর্দার আর ট্যাক্সি হবে না,
আচ্ছা এগুলো ওয়াশের পরে ঠিক থাকবে তো?
ওয়াশের পরও ঠিক থাকবে, এগুলো পানিতে ভিজা রাখবেন কিচ্ছু হবে না। আর এই পর্দা কিন্তু আপনার 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন এটা অরিজিনালভাবে বাসটা চলে আসছে। আর এটা হলো অরিজিনাল হোমটেক্স পর্দা এটা, এবং ওয়েট ফুল, ঠিক আছে। আপনি বাইরে যেগুলো দেখবেন লোকাল কাপড়, ওগুলো পাতলা কালার থাকবে না। আর এটা হলো 20 বছর গ্যারান্টি থাকবে কালারের। এটা পাশে 6 ফিট, লম্বা 7 ফিট। এটা প্রাইস পড়ে মাত্র 450। এরপর আছে আপনার বল ডিজাইনের গোল্ডেন কালার দেখেন, সরি পিঙ্ক কালার, এটা আরও চমৎকার একটা কালারটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, অনলি 420। এরপরে আসছে হলো আপনার চেন মুকুটের ভিতরে পেস্ট কালার, এটা হলো আপনার 1200 টাকার পর্দা, আজকের অফার থাকবে অনলি 600 টাকা, 50% ডিসকাউন্ট এটার ভিতরে।
মানে 50% ডিসকাউন্ট।
এরপরে থাকবে হলো আপনার আয়না ডিজাইন গোল্ডেন কালার, খুবই চমৎকার। এটার প্রাইস পড়বে অনলি 480 টাকা।
আর এটা তো ফুলে ফুলে হবে। হ্যাঁ,
প্রত্যেকটা ফুলে ফুলে দেখেন, আপনারা যারা পর্দা কিনবেন আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড লোগো দেখে পর্দা করে করলে আপনারা অরিজিনাল প্রোডাক্ট দিতে পারবেন। আপনারা তো অনেকের ভিডিও দেখবেন, ঠিক আছে, আপনারা জিনিসটা ফলো করেন। অনেকে আছে 4 কুচির প্রাইস বলে দেয় ভিডিওতে, কিন্তু আমরা এই লুকোচুরি করি না, আমরা ডাইরেক্টলি বুঝাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে এরকম কুচি থাকবে, 6টা কুচিতে 6টা ফুল থাকবে, পাশে 6 ফিট কাপড় থাকবে, লম্বা 7 ফিট থাকবে। আপনারা এই জিনিসগুলো ফলো করে কিনলে তাহলে আর ঠকবেন না, ঠিক আছে। তারপর আসছে আপনার এই একটা পর্দা দেখেন, তারা ফুল অ্যাশ কালার ভিতরে খুবই চমৎকার কালারটা কম্বিনেশনটা দেখেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা আজকের অফারে।
450,
হ্যাঁ, এরপর আছে জোড়া পাতা পিঙ্ক কালার, এই পর্দাটা দেখেন ভাই, অস্থির একটা কালার, খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা। এরপর আছে দাবা চেকের ভিতরে খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। আর আমাদের এই অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আর যারা প্রবাসে থাকেন প্রবাসী ভাইদের জন্য বলছি, যদি আপনাদের পর্দার প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদের আলিফ পর্দা গ্যালারিতে চলে আসেন। এবং যদি আপনি চিন্তা করেন যে আমার বাড়িতে কোনো লোক নেই, আমি কিভাবে পর্দা নিব, তাহলে আমাদের প্রত্যেক জায়গায় লোক সেটেল করা আছে, ঠিক আছে। আপনি ভিডিও কলে দেখে অর্ডার করলে সীমিত 1000 বা 500 টাকা অ্যাডভান্স করার পরে বাকিটা আপনার যখন বাসায় যাবে আপনি পার্সেল দেখে শুনে চেক করবেন, এরপরে টাকা পেমেন্ট করতে পারবেন।
মানে এটা যে কোনো জায়গাতেই দেওয়া যাবে।
ক্যাশ অন ডেলিভারি, যে কোনো জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, কিশোরগঞ্জের হাওরে দেওয়া যাবে,
হাওরে বলেন যে আপনার নদীর মাঝখানে হলেও আপনার দেওয়া যাবে, যেমন সন্দ্বীপে আছে না, সন্দ্বীপ তো নদীর মাঝখানে, তাই না?
সন্দ্বীপেও দেওয়া যাবে।
সন্দ্বীপে কালকেও আমাদের এখানে ইনশাল্লাহ একটা অর্ডার করছে, সন্দ্বীপে আমরা একটা পার্সেল করে পাঠিয়ে দেবো, ঠিক আছে। ওনারা অর্ডার দিয়ে গেছে সন্দ্বীপ থেকে, তাহলে সেখানে যদি পৌঁছাতে পারি তাহলে আপনার যে কোনো জায়গায় হোক, আলিফ পর্দা গ্যালারির পাড়াটা এরকম কিছু নাই, আপনার যে কোনো জায়গায় হোক সেখানেও আপনার পর্দা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর আছে ভাইজান মেহেদি পাতা গোল্ডেন কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 450। এরপর আছে আয়না ডিজাইনের ভিতরে দেখেন, এই পর্দাটা আরও সুন্দর পেস্ট কালারের ভিতরে, এটার প্রাইস থাকবে আজকের অফারে অনলি 420 টাকা। এরপর আছে আপনার ঝুমকা ডিজাইন দেখেন, ঝুমকা অ্যাশ কালারের ভিতরে এই পর্দাটা আরও সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এরপর আছে আপনার 1200 টাকার পর্দা, আজকের অফার দিচ্ছে অনলি 600 টাকা। এরপরে পাচ্ছেন হলো আপনার দাবা চেকের ভিতরে এই কালারটা ভাই দেখেন খুবই সুন্দর, ব্ল্যাক এবং ক্রিম কালারের ভিতরে কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র 420 টাকা। এরপর আছে আপনার টাইস ডিজাইন ব্লু কালার, সিগ্রিনের ভিতরে এই কাপড়টা দেখেন খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। এরপর আছে আপনার প্রদীপ ডিজাইন দেখেন, এই পর্দার আরও সুন্দর কম্বিনেশনটা, এটার প্রাইস পড়বে মাত্র 480 টাকা। এরপর আসছে আপনার রুইতন ডিজাইনের ভিতরে মেরুন কালার, এটা পড়বে মাত্র 450। এরপর আছে আপনার বল ডিজাইনের এই কালারটা দেখেন খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা। এরপর আসবে হলো কাঁচভাঙ্গা ডিজাইন দেখেন ভাই, এই পর্দাটা কিন্তু অস্থির একটা ডিজাইন, খুবই চমৎকার কালার কম্বিনেশনটা, এটা প্রাইস পড়বে আজকের অফারে মাত্র 450। এরপর আছে সরিষা ফুলের ভিতরে গোল্ডেন কালার 420 টাকা। এরপর আসবে হলো মেহেদি পাতা সবুজ কালার, এটা 480 টাকা।
অসংখ্য ডিজাইন হবে।
অসংখ্য ডিজাইন মানে অগণিত ডিজাইন, আপনারা তো আমি সব ভিডিওতে দেখাইতে পারবো না। দেখেন ভাইজান, এর পিছনে কিন্তু আরও কালেকশন আছে, এর পিছনে আরও কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে। আপনাদের যাদের এর থেকে বেশি আরও কালেকশন দেখার প্রয়োজন হয় আপনারা সরাসরি ভিডিও কল দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি কল দিয়ে আরও কালেকশন দেখতে পারবেন। এরপর আছে আপনার আয়না ডিজাইনের পেস্ট কালার, এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা। এরপর আছে আপনার গোল্ডেন কালার, এটা পড়বে মাত্র 420 টাকা। এরপরে সরিষা ফুলের পেস্ট কালার, এই পর্দাটা দেখেন খুবই চমৎকার, এটা মাত্র 450। এরপর এই পর্দাটা দেখেন ভাই আরও সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকার পর্দা, আজকের অফার থাকবে মাত্র 600 টাকা, ঠিক আছে। এরপর আছে এই একটা ডিজাইন, এটা মাত্র 480 টাকা। এরপরে এই একটা ডিজাইন আছে দেখেন, এটা পড়বে মাত্র 600 টাকা। আর আমাদের এই অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যারা সাভার, ডিওএইচএস এবং মোহাম্মদপুর বসিলা এদিকে থাকেন তারা সরাসরি আমাদের এই আলিফ পর্দা গ্যালারি ভিজিট করতে পারেন, ঠিক আছে। আর যারা যারা 50 vlogs দেখে আসবেন, সাথে সাথে বললাম 20% ডিসকাউন্ট থাকবে। সবাই আমাদের সাইনবোর্ড এবং লোগো থেকে পর্দা করে করবেন, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। আর আলিফ পর্দা গ্যালারি কিন্তু বিশ্বস্ত একটা শোরুম এবং সবাই চিনেন, আলহামদুলিল্লাহ কাজ কোয়ালিটি দিকটা সব থেকে বেটার। আপনারা দেখে শুনে পর্দা করে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।